দেখেন আপনারা যখন LIVEGOOD কাজ করবেন, হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখানে আছে ধরেন আনর্যাঙ্ক, যদি আপনার কোনো র্যাঙ্কই না থাকে তখন আপনার এখানে আনর্যাঙ্ক দেখাবে। আর যদি আপনি ডাইরেক্ট রেফারে, এই যে ডাইরেক্ট রেফারে দুইটা লিঙ্কে আপনি দুইজনকে রেফার করেন তাহলে আপনি ব্রোঞ্জ হয়ে গেলে আপনার প্লাস পয়েন্টটা কি, আপনি 13 লেভেল পর্যন্ত ইনকামটা পাবেন। 13 লেভেল মানে কি, এই যে দেখেন আমি যদি ম্যাট্রিক্সে যাই, ম্যাট্রিক্স লিস্ট, এই যে দেখেন আমার এখানে 13 লেভেল, 13 লেভেল। তাহলে ধরেন আপনি 12 লেভেল পর্যন্ত পাইতেন যদি আপনার শুধু আপনি কোনো কাজই না করতেন তাহলে কিন্তু 12 লেভেল পর্যন্ত পাইতেন, তাহলে কিন্তু আপনি $2047 ইনকাম করতে পারতেন। কিন্তু এখন যেহেতু 13 লেভেল, এখন হয়ে গেছে 4000, আর ধরেন 4000 প্লাস ইনকাম হবে আমার এখন ব্রোঞ্জ র্যাঙ্ক থেকে। তো আমি যদি আরেকজন মেম্বারের আইডিতে যাই, এই যে দেখেন আমি যদি আরেকটা মেম্বারের আইডিতে যাই, আশরাফুল ভাইয়ের আইডিতে যাই, তখন দেখবেন 12 লেভেল পর্যন্ত তার যে ম্যাচিং যে বোনাসটা, যে ম্যাচিং ইনকামটা ওখানেই 12 লেভেল পর্যন্ত। My team, এই যে দেখেন ও কিন্তু, সরি দুঃখিত, আমার আইডিতে চলে আসছে, আশরাফুল ভাইয়ের আইডিতে যাই যদি, আশরাফুল এখন চলে আসছে। এই যে দেখেন আশরাফুল ভাই কিন্তু একটা রেফারও করে নাই। তো ওনার এখানে কিন্তু আপনি ম্যাচিং ম্যাট্রিক যে ইনকামটা, এটা কিন্তু 12 লেভেল পর্যন্ত, কিন্তু ও কিন্তু $2047 পর্যন্ত ইনকাম করবে, আর আমি কিন্তু 4000 প্লাস ডলার ইনকাম করব যদি আমার ম্যাট্রিক্সটা ফিল আপ হয়। ফিল আপ যখন হওয়া শুরু করবে তখন কিন্তু আর পিছে তাকানো লাগবে না। এই যে দেখেন ও কিন্তু জিরো করছে ও, কারণ এই যে এই মাসের প্রথম দিয়ে ও এই যে এখানে মেম্বারশিপ নিয়েছে। তো যখন ওর এখানে দুইজন ম্যাট্রিকে আসবে তখন কিন্তু ও 25 করে ধরেন 50 সেন্ট পাবে। তারপরে হচ্ছে ধরেন 4 জন, তারপরে 6 জন, তারপরে 12 জন, এরকম করে বাড়তে থাকবে। তো যখন এই যে এখানে যাবে, এখানে আপনার 4000 প্লাস মেম্বার লাগবে। যখন 4000 প্লাস মেম্বার আসবে তখন কিন্তু সে 25 সেন্ট করে যদি পায়, সে তার হিউজ পরিমাণ একটা ইনকাম আসবে, $2047 ইনকাম আসবে। কিন্তু আমার বেলায় আসবে কত, 4000 প্লাস। এর কারণ হচ্ছে আমি ব্রোঞ্জ, আর উনি কোনো কাজই করবে না, উনি শুধু র্যাঙ্ক যে ইনকামটা ওই ইনকামটাই পাবে। ওকে।